সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা কি লাভজনকভাবে মাছ চাষ করতে চান? আপনারা কি মাছ চাষ করে লাভবান হতে চান? তাহলে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এই মাছের পোনাগুলো হলো অরিজিনাল ব্ল্যাক কাপ মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের এখানে বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো রয়েছে। এই মাছগুলো এই বছরের সিজন শেষের দিকে প্রায় সর্বোচ্চ সাইজের ব্ল্যাক কাপ মাছের পোনা। আমাদের এখানে আরেকটু বড় সাইজের ব্ল্যাক কাপ মাছের পোনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের পুকুরে যদি শামুক এবং কচুরিপানা থাকে তাহলে আপনারা কোনো খাবার ছাড়াই ব্ল্যাক কাপ মাছের পোনা চাষ করতে পারবেন প্রাকৃতিক খাবারে। তো ভিউয়ার্স, আমাদের এই ব্ল্যাক কাপ মাছগুলো সচরাচর দেখা যায় না আমাদের হ্যাচারিতে, বিভিন্ন হ্যাচারিতে বিক্রি করা হয়, কিন্তু আমাদের হ্যাচারিতে 100% কোয়ালিটি সম্পূর্ণ ব্ল্যাক কাপ মাছের পোনা বিক্রি করা হয়। তো ভিউয়ার্স, আপনার যে ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এই ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো 3 ইঞ্চি, 5 ইঞ্চি, 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 2 ইঞ্চি সকল সাইজের ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো রয়েছে আমাদের এখানে। কিন্তু এই ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো 3 ইঞ্চি। তো ভিউয়ার্স, আমাদের যে ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো রয়েছে এই মাছগুলো প্রতি শতকে 200 থেকে 250 পিস চাষ করতে পারবেন যদি আপনারা এককভাবে চাষ করেন। আর মিশ্রভাবে চাষ করতে চাইলে ব্ল্যাক কাপ মাছের পোনাগুলোর সাথে মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, দেশি শিং, দেশি মাগুর, তাছাড়াও আপনারা লাল রুই, কাতলা, মির্গা, তাছাড়াও বিভিন্ন জাতের মাছের পোনা চাষ করতে পারবেন। তাহলে এই মাছের পোনাগুলো 150 পিস, আর অন্য যে মাছের পোনা সাথে চাষ করবেন ওগুলো 150 পিস চাষ করবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি ভালোভাবে লাভজনকভাবে মাছগুলো চাষ করতে চান তাহলে ভালোভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। এমনভাবে পুকুর প্রস্তুতি করবেন পুকুরে চারপাশে যেন ময়লা আগাছা আবর্জনা না থাকে। তাহলে আমাদের এই নিয়মে চাষ করলে আমি আশা করছি ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো চাষ করে লাভবান হতে পারবেন। আমাদের ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো মাত্র 6 মাস চাষ করলে আপনারা 3 থেকে 4 কেজি ওজন আনতে পারবেন। তাহলে আর দেরি কিসে, আমাদের এখান থেকে পাইকারি দামে ফ্রি হোম ডেলিভারিতে ব্ল্যাক কাপ মাছের পোনা ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।